আরেকজন kazi nazrul islam। কারণ উনি তো সোনার চামচ মুখে নিয়ে জন্মায় নাই, অতএব তাকে মান সম্মান দিলে আমাদের হুমায়ুন আজাদদের খুবই সমস্যা হতো, খুবই সমস্যা। তো কারণ নজরুল পরিষ্কার, যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই করবো সেথায় বিদ্রোহ, জামা ধরা দামা ধরা মরণ ভীতু চুপ রহ। ক্লিয়ার কথাবার্তা। নজরুল বলছে যে তিন তিরি গাছে জোনাকির দল চাঁদের নিন্দা করে কেবল। তিন তিরি গাছে তেঁতুল গাছের ঝোপের ভিতরে জোনাকি চাঁদের নিন্দা করে, কি ছোট লোক দেখো, আর আমি কত সুন্দর, কত আলো আমার সুইট। তো জোনাকি পোকার নিন্দা মন্দ করছে নজরুলকে সারা জীবনই, তাতে নজরুলের কি যায়? গান দিকে ছাড়েন নাই তিনি, গান দিকে নিয়ে বলেছেন যে সুতা কেটে মোরা স্বাধীনতা চাই, বসে বসে কালগুনি, জাগরে জোয়ান, বাদ ধরে গেল মিথ্যার তাঁতবুনি। ধৈর্য হারা হওয়া চলবে না। নজরুলের সৈনিকরা জানে মাঠে লড়াই করতে হয়। আপনি বাড়িতে বসে, আমাদের হুজুরদের একটা অংশ আছে, বাড়িতে বসে আল্লাহ হাসিনার আযাব থেকে তুই আমাদেরকে বাঁচা বইলে বাড়িতে যে ভাবি রেডিও ঘুমায় পড়ে। আল্লাহর ঘরে সব দায়িত্ব, এটা কোনো কথা হইলো কাণ্ডজ্ঞানের? আপনি কিছু করবেন না, সব আল্লাহর দায়িত্ব কেন? আল্লাহ কি আপনার শক্তি দেয় নাই? আচ্ছা, বিংশ শতাব্দীর সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ কি? উনিশশো সাল থেকে দু হাজার সাল পর্যন্ত যে একশো বছর, এই একশো বছর বিশ্ব সাহিত্য তন্ন তন্ন করে আমি দেখেছি এবং অনেকে এখন স্বীকার করবেন, সেটা কি? সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ হলো গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। এইটা হলো বিংশ সাহিত্যের সর্বশ্রেষ্ঠ সাহিত্য উচ্চারণ, বিশ্ব সাহিত্যেরও। তো এই মানুষ নজরুলের সবচেয়ে বেশি, নজরুলের মতো করে মানুষ এবং মানবতার পক্ষে এত কথা বিশ্ব সাহিত্যে কেউ করেন নাই। নজরুলের সময়কার পৃথিবীকে Mayakovsky, Maxim Gorky, Hristo Botev, Nazim Hikmet, Pablo Neruda, তারা তো একমাত্রিক। নজরুল তো বহুমাত্রিক, নজরুল তো বর্ণালী, রংধনু, ভার্সেটাইল জিনিয়াস। তো সেই নজরুল মানুষ এবং মানবতার পক্ষে নজরুলের চাইতে বেশি কথা কেউ আর কোনোদিন উচ্চারণ করেনি। একই কথা স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি শব্দ সফল এবং শিল্পসম্মত শব্দ। পরাধীনতার বিরুদ্ধে নজরুলের চাইতে বেশি কথা কেউ কখনো বলেন নাই। প্রবলেম? ও আচ্ছা, আমি মনে করছি মারতে আসছে আর কি। আমি যে উপদেষ্টা সাহেব বলতে বাইরে যাবে বলে পুলিশ নিয়ে আসো, এটাকে সরানো যাচ্ছে না। আমি একটু ভয় পাচ্ছি তো, উপদেষ্টা না, ভয় লাগে তো। পরাধীনতা, পরাধীনতার বিরুদ্ধে নজরুলের চাইতে কথা কে বেশি বলেছে বলেন? শোষণ নির্যাতনের বিরুদ্ধে কে বলেছে? লাস্ট কথা কি বিদ্রোহী কবিতার? বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না।
চিন্তা করছেন, মানে আমি তো চলতেই থাকবে এই সংগ্রাম, জেনারেশন টু জেনারেশন চলে যাবে। সাম্প্রদায়িকতা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাম্প্রদায়িকতা আমাদের জীবনকে বিষাক্ত করে ফেলেছে। আপনার আমাদের প্রতিবেশী ভাইয়েরা এখানে সাম্প্রদায়িকতা সঞ্চার করেন, আমাদের ভাইয়েরা কেউ কেউ ওই উস্কানিতে লাফায় পরে উত্তেজিত হয়, কিন্তু সাম্প্রদায়িকতা সম্প্রীতি নজরুল যেমন নিজের জীবনে প্রয়োগ করেছেন, কর্মে সাহিত্যেও তাই করেছেন। নজরুলের স্ত্রীর নাম প্রমীলা দেবী, আশালতা সেনগুপ্তা। নজরুল ধর্মান্তর করে তাকে স্ত্রী হিসেবে নেন নাই। নজরুল বলছে ওর ধর্ম ওর কাছে, আমার ধর্ম আমার কাছে। ও ওর বৈশিষ্ট্য এবং সম্মান নিয়ে আমার কাছে আসবে, আমি আমার বৈশিষ্ট্য এবং সম্মান নিয়ে ওর কাছে যাব। ছেলে মেয়েদের নাম রাখতেছে কৃষ্ণ মোহাম্মদ, বলেন অরিন্দম খালেদ। অরিন্দমটা কে? রাবণের পুত্র মেঘনাথ। তো এই যে মানে যোগসূত্র স্থাপন করা। তারপরে হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। এই উচ্চারণ বাংলা সাহিত্যে নাই রে ভাই, বিশ্ব সাহিত্যেও নাই। তারপরে কি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আহা, কি অসাধারণ কথা। নারী মুক্তি, এখানে অনেক বোন দেখতে পাচ্ছি। নারী মুক্তির ক্ষেত্রে বেগম রোকেয়ার তো হলো আরেক জগৎ, কিন্তু লিটারেচারে নারী মুক্তির জন্য নজরুল যে করে গেছেন, পৃথিবীর ইতিহাসে নারীদের নিয়ে লেখা সর্বশ্রেষ্ঠ কবিতাটি কাজী নজরুল ইসলামের। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। কোন কালে একা হয়নি জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। এরকম করে নারী বন্ধ নাই, যেটা পশ্চিমবাংলা এখন গাচ্ছে, সবাই গায়, জাগো নারী জাগো বন্যী শিখা। এই আরজি কাণ্ডের পরে কলকাতার রাস্তায় রাস্তায় এই গান গেয়ে বেড়াচ্ছে মেয়েরা। বৈষম্য বিরোধী, নজরুল তো আজীবনই বৈষম্য বিরোধী। তাহলে এই যে এই যে কথাগুলো বললাম, এগুলো সামগ্রিকভাবে বাংলা ভাষার আর কোনো কবির মধ্যে কি পাওয়া যায়? যদি যায় তো সেখানে আমরা যাব, আমাদের কারো প্রতি বিদ্বেষ, আমরা সেখানে যাব, কিন্তু পাওয়া যায় না। জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে একটা রাষ্ট্রের মধ্যে যত রকমের মানব সম্পদ থাকে, যত রকমের মানব গোষ্ঠী থাকে, সবগুলোর জন্য সমান সম্মান, সমান আতিথ্য, সমান খাবার, এই যোগানটা একমাত্র নজরুল দিয়েছেন। বাংলা সাহিত্যে আর কারো কবিতার মধ্যে এরকম পাওয়া যায় না। নজরুলের ম্যাজিকটা কি?
তিনি যখন মুসলমানদের জন্য জয়গান গেয়েছেন, দিকে দিকে আব্বাসউদ্দিন গেয়েছিলেন, আব্বাস দিকে দিকে পুনঃ জ্বলিয়া উঠেছে দিন ইসলামী লাল মশাল, ওরে বেখবর তুইও জেগে ওঠ, তোরও তোর প্রাণ প্রদীপ জাল। এইটা করছেন। বা ওই যে বাজিছে দামামা বাদ্রে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান। এই ধরনের কাজ যখন তিনি করতেছেন, কখনোই হিন্দুদেরকে ছোট করেন নাই, জীবনেও না। আবার হিন্দুদের নিয়ে যখন তিনি লিখতেছেন, কখনোই মুসলমানদেরকে ছোট করেন নাই। আশ্চর্য ম্যাজিক নজরুলের।